রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও গোপাল সুন্দর কৃপাতে আপনাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আজকে একটা ছোট্ট শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা ঘুরতে এসেছিলাম একটা জগন্নাথ মন্দিরে। তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি বিশালাক্ষী দেবীর মন্দিরে এসেছি। তো মায়ের মন্দির থেকে কিছুটা এগিয়ে গেলে এই মন্দিরটা। তো এই মন্দিরটা আমার জানা ছিল না, খুবই অজানা ছিল। তো আজকে একটু এসেছিলাম চীনের মোড়ের দিকে। তো চীনের মোড় থেকে কিছুটা এগিয়ে গিয়ে যেতে যেতে সামনে কাটাখালের দিকে পড়ে এই মন্দিরটা। আর জগন্নাথ দেবকে এতটাই মিষ্টি দেখতে, মানে কি বলবো। আর এই মন্দিরটা কিছুটা পুরীর মতো মন্দিরের মতোই দেখতে। আর এখানে এসে একটু শান্তির অনুভব যেন মনে হলো। আর আরেকটা ভালো কথা, তোমাদেরকে আমি আরেকটা ভিডিও আপলোড করে দেবো, সেটা এখন নয়, 1 জানুয়ারিতে। তো বিশালাক্ষী দেবীর মায়ের পুজো হয় ওই 1 জানুয়ারিতেই হয়। তখন আমি ভিডিওটা ভালোভাবে আপলোড করে দেবো। মানে এতটাই ভিড় হয়, মানে চেষ্টা করবো ভিডিও করার, কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই দেখো কত ছবি, সুন্দর সুন্দর ছবি এখানে আছে। রাসলীলার ছবি, শ্রীকৃষ্ণের কংসবধের ছবি, শ্রী চৈতন্য দেবের ছবি, তারপরে আমার কৃষ্ণের দুষ্টুমি করার ছবি, মানে কত রকমের ছবি এখানে লাগানো আছে। মানে এতটাই সুন্দর দেখতে, মানে কি বলবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আপনাদের কাছে ভিডিওটা সবার আগে পৌঁছক। রাধে রাধে, হরে কৃষ্ণ।